আলোচিত সমালোচিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রীদি অবশেষে গ্রেপ্তার। রোববার রাতে সিআইডির বিশেষ টিম ঢাকা থেকে বরিশালে অভিযান চালিয়ে তাকে তার মামার বাড়ি থেকে গ্রেপ্তার করে। বরিশাল মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, রাত সাড়ে 10টার দিকে ঢাকা থেকে সিআইডি টিম এসে অভিযানে অংশ নেয় এবং গ্রেপ্তারের পরপরই তাকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এর আগেই জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স jra সরকারকে আলটিমেটাম দিয়ে বলেছিল তৌহিদ আফ্রিদিকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। তাদের দাবি, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, ১৫ই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের অর্থ সরবরাহের সঙ্গেও যুক্ত ছিল। এছাড়াও গত ১৭ই আগস্ট আফ্রিদির বাবা বেসরকারি টেলিভিশন mytv র চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। বাবা ছেলে দুজনেরই এই গ্রেপ্তারের ঘটনায় দেশ জুড়ে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ইস্যুতে চলছে তুমুল বিতর্ক। তবে শেষ পর্যন্ত আইনের হাতে ধরা পড়লেন তৌহিদ আফ্রীদি। এখন দেখা বাকি আদালতে তদন্ত ও বিচার প্রক্রিয়ায় কী তথ্য বেরিয়ে আসে এবং সেটি কিভাবে জনমনে প্রভাব ফেলবে।